দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ মাসুদ রানা, আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আমি চলে আসছি জামালপুর শহরের অত্যন্ত মনোমুগ্ধকর একটি দর্শনীয় স্থানে, পর্যটকদের নতুন আকর্ষণ Luice Village Park, Jamalpur. চলুন শুরু করা যাক। আমরা প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম, যার প্রতিটি প্রবেশপত্রের মূল্য বড়দের জন্য 100 টাকা, ছোটদের জন্য 50 টাকা এবং 9টি রাইডার সহকারে সর্বমোট 500 টাকা। এই হচ্ছে আমাদের টিকিট। আমরা এখন ভিতরে প্রবেশ করব। যারা পরিবার নিয়ে সময় কাটাতে চান, শিশুদের নিয়ে ঘুরতে বের হতে চান বা প্রাকৃতিক পরিবেশে একটুখানি শান্তি খুঁজছেন, তাদের জন্য এটা হতে পারে এক আদর্শ গন্তব্যস্থল এবং প্রবেশ মূল্যও রয়েছে নাগালের মধ্যে। এখানে রয়েছে শিশুদের জন্য নানা রকম রাইডস, যেমন ট্রেন, নাগরদোলা, ওয়াল্ডার wheel, bumper car, swing chair, merry go round, mini train, coffee cup, দোলনা এবং বোট রাইডিং সহ সর্বমোট 14টি দেশি বিদেশি রাইড সহ আরও অনেক কিছু রয়েছে ছোটো বড় সবার জন্য, যা পুরো পরিবারকেই আনন্দ দেয়। পার্কের মাঝখানে রয়েছে একটি বিশাল বড় পুকুর, যার পাশে বসলে মনটা শান্ত হয়ে যায়। কেউ চাইলে পুকুরের ধারে বসে ছবি তুলতে পারেন বা স্রেফ প্রকৃতির সঙ্গে কিছু সময় কাটাতে পারেন। এখানে রয়েছে কিছু রঙিন মাছ, যে মাছগুলোকে একটু মাত্র খাবার দিলেই একদম হাতের নাগালের কাছে আসে, যা দর্শনার্থীদের মন কাড়ে। আমি নিজেও মাছ ধরেছি শুধুমাত্র শখের বসে। তবে হ্যাঁ, এখানে মাছ ধরা নিষেধ। তবে সৌন্দর্য দেখতে এতই ভালো লাগে যে এখান থেকে মনটা অন্যদিকে নেয়ার কোনো ফুরসতেই থাকে না, শুধু দেখতেছি আর দেখতেছি। হ্যাঁ, এই পুকুরটা শুধু মাছ চাষের জন্য না, এখানে হচ্ছে বোট রাইডিংয়ের জন্য। দর্শনার্থীরা এখানে এসে টিকিট কেটে কিছুটা সময় পানির মধ্যে অতিবাহিত করে এবং মনকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করে। আর সঙ্গে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তার কথাই নেই, তারা মাছের জন্য কিছু খাবার পানিতে ফেলবে, মাছগুলো একদম নিকটে চলে আসবে, হই হুল্লোড় আর চিল্লাচিল্লির মধ্যে তাদের সময়টাকে তারা পার করবে। আপনি কিন্তু তাদের সঙ্গে থেকে আর অন্যদিকে যাওয়ার কোনো ফুরসত পাবেন না, শুধু দেখতেই থাকবেন আর উপভোগ করতে থাকবেন এখানকার সেই মজার দৃশ্য।
খাবার ফেলা বাবা। আমার পুকুর ভরা না।
হুম। এ মাছ পানি ছিটায়া পুকুরে দিও না, পুকুরে দিও না, এনে দাও। এই মাছগুলো খাইতে যাচ্ছে, এনে দাও।
পুকুর পাড়ে রয়েছে অসংখ্য ঝাউ গাছ এবং এত সুন্দরভাবে ঝাউ গাছগুলো কাটিং করা খুবই ভালো লাগে। এবং আমরা দেখতে পাচ্ছি কিছু রাজহাঁস এনারা পালন করে। এই রাজহাঁসগুলো পুকুরের আর এক প্রকারের সৌন্দর্য বৃদ্ধি করে। যখন এগুলো পুকুরের মাঝে সাঁতার কাটে, কি যে এক অপরূপ দৃশ্যর সৃষ্টি হয়, যা আসলে গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রাম বাংলা ছাড়া চোখেই পড়ে না। আপনারা দেখতে পাচ্ছেন কি অপরূপ এক সৌন্দর্য। পুকুরের মাঝখানে সেই সুন্দর সুন্দর কয়েকটা গাছ আর হাঁসগুলো মনের আনন্দে সাঁতার কাটছে, যেন তাদের কোনো টেনশনই নাই, কোনো চিন্তাভাবনাই নাই। কোথায় যাবে তাদেরও সে চিন্তাও তাদের নাই, কি খাবে সে চিন্তাও নাই। আমরা দেখতে পাচ্ছি রাস্তার পাশে ঝাউ গাছ এবং ঝাউ গাছের ফাঁকে ফাঁকে পুকুর পাশ সহ পুরো পার্কের ভিতরে রয়েছে ছায়াঘেরা পরিবেশে খুব সুন্দর বসার স্থান বা বিশ্রাম নেওয়ার একটু স্থান, যেখানে বিশেষ করে টিন এজ যুগল যারা, তারা এরকম কিছু নীরব পরিবেশে বসে মনের আনন্দে গল্প করে, যা কিনা এই পার্কের সৌন্দর্য আরও বৃদ্ধি করে দেয়। পুকুরের এপার্শ্ব থেকে ওপার্শ্ব যেহেতু বেশ লম্বা, তাই বোট রাইডিং যারা করে তাদের সময়টা মোটামুটি ভালোই কাটে, কারণ এখানে আসা হয় শুধুমাত্র টাইমকে স্পেন্ড করার জন্যই। পর্যটকদেরকে বিশেষ বিনোদন দেওয়ার জন্য এখানে রাখা হয়েছে কয়েকটি হরিণ, যাহা কিনা বিশেষ করে বাচ্চা এবং মহিলাদের দৃষ্টি কাড়ে। মহিলারা এবং বাচ্চারা যদি এই হরিণের সামনে যায়, সেখান থেকে আর অন্যদিকে যেতে চায় না। তারা চায় হরিণ তাদের কাছে আসুক, হরিণ কিভাবে চলাফেরা করে, হরিণ কি খায় এবং হরিণের সঙ্গে কিভাবে মাস্তি করা যায়, হরিণকে কিভাবে ধরা যায়, এই চিন্তায় তারা ব্যস্ত থাকেন। পাশে মাঝে মাঝে রয়েছে অত্যন্ত সুন্দর কিছু পানির ফোয়ারা, অত্যন্ত ডিজাইন সমৃদ্ধ এবং এগুলো প্রায় বন্ধ থাকে বিশেষ কিছু দিন ছাড়া। এগুলো হয়তো বা ওনারা চালু করেন না, যেমন ঈদের দিন 16 ডিসেম্বর, যেদিন কিনা বিশেষ করে পর্যটক বেশি হয়, তখন আমার মনে হয় চালু করেন। তবে আমি এগুলো বন্ধই দেখছি। তবে overall the scenery is really nice. আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পানির ফোয়ারা, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এগুলো যদি চালু অবস্থায় থাকতো তাহলে হয়তো আরও ভালো লাগতো। এবং তার পাশে রয়েছে অনেক ঝাউ গাছ। ঝাউ গাছগুলো অত্যন্ত সৌন্দর্য বর্ধন করছেন এই পার্কের জন্য। এবং ঝাউ গাছের মাঝে মাঝে কিছু ফুল গাছও আমরা দেখতে পাচ্ছি, যে ফুল গাছগুলো আসলেই মনোমুগ্ধকর, যা কিনা স্বচক্ষে না দেখলে এত ভালো বোঝা যাবে না। অনেকেই দেখলাম এই সৌন্দর্যের ছবি তুলতে এবং ভিডিও করতে। অপর পাশে দেখলাম একটি লম্বা পুকুর বা খাল, তার উপরে একটি কাঠের ব্রিজ, সুন্দর করে ব্রিজটা তৈরি করা হয়েছে। অনেকেই জানতে চান এখানে রাত্রিযাপন বা থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা। হ্যাঁ, পার্কের সাথেই রয়েছে হোস্টেল বা গেস্ট হাউসের ব্যবস্থা, যেখানে পরিবার বা বন্ধুদের নিয়ে রাত কাটানো যায়। তবে আগে থেকেই বুকিং করে নেওয়াই ভালো যদি এরকম চিন্তা থাকে। আমরা দেখলাম বাম্পার কার রাইডার, তো প্রত্যেকটি রাইডারের টিকিট মূল্য প্রায় সমান, এক্সেপ্ট নাগরদোলা। শুধুমাত্র নাগরদোলার জন্য 100 টাকা। আর বিভিন্ন রাইডের বিভিন্ন প্রাইস 30 টাকা, 50 টাকা। একদম নাগালের মধ্যেই সমস্ত রাইডের প্রাইসগুলো রয়েছে। ছোট বাচ্চা বা পরিবার নিয়ে ঘোরার জন্য বা শুধু একটু প্রশান্তি খোঁজার জন্য জায়গাটি নিঃসন্দেহেই অসাধারণ। এখানকার কিছু রাইড এত জোরে ঘোরে যে নেমে আসার পরও মনে হয় আপনি এখনও ঘুরছেন, ঠিক যেন করলার তিতা খাওয়ার পরেও স্বাদ মুখে লেগে থাকে। দেখতেই পাচ্ছেন বাচ্চাদের জন্য ট্রেন। তবে সমস্যা হচ্ছে বাচ্চারা যদি এই ট্রেন চালানো একবার শিখে যায় তবে বাসায় ফিরেই হয়তো আপনাকে এই ট্রেন কিনে দেওয়ার জন্য দাবি করে বসবে। এখানে এত সুন্দর সুন্দর জায়গা আছে সেলফি তোলার জন্য যে আপনি হয়তো বাসায় ফিরে দেখবেন বাচ্চার মা পুরো মোবাইলের মেমোরি ফুল করে ফেলেছে। এই যে বিশাল রাইডটি আমরা দেখতে পাচ্ছি, যার নাম হচ্ছে নাগরদোলা, এই রাইডে উঠলে মনে হবে আপনি এই জামালপুর শহরের রাজা, কিন্তু নেমে আসার পর বুঝবেন এখনও আপনার মাথা ঘুরছে। তবে সেটা আনন্দে না ভয়ে সেটা আপনিই ঠিক করে নেবেন, যেমনটি হয়েছিল ঠিক আমার ক্ষেত্রে। এই যে অসাধারণ প্লেনের রাইডটি দেখছেন, অনেক বাচ্চা এই রাইডে উঠে কান্না করে দেয়। আবার আমি দেখলাম একটি বাচ্চা নামার সঙ্গে সঙ্গে মাকে বলতেছে, মা আমাকে একটা প্লেন কিনে দিবা, আমি কিন্তু ভবিষ্যতে পাইলট হব। যা আসলেই রোমান্টিক। এই হচ্ছে সেই টানা ব্রিজ। এই টানা ব্রিজের নিচে বিশাল একটা লম্বা খাল আছে, যেখানে অনেক বড় বড় রঙিন মাছ বা কার্পু মাছ দেখতে পাওয়া যায়। দর্শনার্থীরা এখানে এসে মাছগুলোর সঙ্গে খেলা করে। বাচ্চারা একদম খাবার দিলে মাছগুলোর নিকটে চলে আসে। আর এই ব্রিজের উপরে উঠেই দেখা যায় সেই নাগরদোলার দৃশ্য। আর যে রিসোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই রিসোর্টটি হচ্ছে পার্কের ভিতরের একটা অংশ। খুবই সুন্দর, পাশাপাশি দুটা বিল্ডিং, অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ। তো এই ছিল আমাদের আজকের লুইস ভিলেজ পার্ক ভ্রমণ। আশা করি ভিডিওটি দেখে আপনারও মন টানছে একবার হলো এখানে আসার জন্য। কিন্তু একটা কথা বলে রাখি, এখানে আসলে আপনার টিকিটের টাকা পুরোটাই উসুল হবে। প্রিয় দর্শক, আপনারা যদি জামালপুরে থাকেন বা জামালপুরের কাছাকাছি কোথাও বেরোতে যান, তাহলে একবার লুইস ভিলেজ পার্কে ঘুরে আসতেই পারেন। পুরো ভ্রমণ কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ভ্রমণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।